নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ হ্যাঁ, ভিডিওটাকেও স্কিপ করবেন না, কন্টিনিউ দেখতে থাকুন। ভিডিও টা ছিলো নবমীর দিন, দিনের বেলায় বেরিয়ে পড়েছি সবাই মিলে একসাথে মাতৃ মন্দির খিচুড়ি খাওয়ার উদ্দেশ্যে। যাই হোক, ভোগের খিচুড়ি তো জাস্ট অমৃত, বলার কিছু নেই। দেখুন একবার লাইনটা দেখুন। যাই হোক, আমরা লাইন টাইন দেওয়ার পরে অবশেষে ফাইনালি যেখানে প্রসাদ খাওয়ানো হচ্ছে সেখানে আমরা পৌঁছে গেলাম। অনেক কষ্ট করার পরে রোদের মধ্যে দাঁড়িয়ে। যাই হোক, তারপরে যে বোন, মাসি, দিদা সবাইকে নিয়ে একটু ভিডিও বানিয়ে নিলাম। বসে পড়েছি, এখন আমাদেরকে খাবার দেয়নি। তারপরে যে পাতা গ্লাস সব দিয়ে চলে গেছে, এরপরে দেবে আমাদেরকে প্রসাদ। যাই হোক, বোন আর আমি একটু ছবিও তুলে তুলে নিলাম। তারপর ফাইনালি আমাদেরকে প্রসাদ দেওয়া হয়ে গেল। যাই হোক, বোন আর আমি একসাথেই বসেছিলাম পাশাপাশি। ওর আমি তো খুব মজা করছিলাম। আমি বলছিলাম তুই এতটা খেতে পারবি? ও বলছে তুই এতটা খেতে পারবি? যাই হোক, তারপরে বসা মানে খিচুড়ি দেওয়ার পরে একটা আলুর দম করেছিল, সেটাও আমাদেরকে দিয়ে দেওয়া হলো। যাই হোক, যারা যারা জয়রামবাটি নবমীর দিন প্রসাদ খেতে এসেছিলেন একটু কমেন্ট করবেন, আর যারা আসেননি তারাও একটু কমেন্ট করবেন। একবার আসবেন, খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। দিয়ে মাসি বলছে প্রসাদটা খুব গরম, আমি বলছি হ্যাঁ গরম তো আছে, আস্তে আস্তে খাও। তারপর এখানে দেখছিলাম সবাই টিফিন কৌটো নিয়ে এসেছে, ওখানেও সবাই প্রসাদ নিচ্ছিলো। যাই হোক, ফাইনালি এবারে আমরা খাওয়া শুরু করবো। বোনকে বললাম দাঁড়া একটু পরে খাস, গরম। দিয়ে বোন বলছে ঠিক আছে তাই খাবো, কিন্তু আমরা এখনও খাইনি, প্রচণ্ড গরম ছিল। তাই বোন বলছিলো কত লোক, কত ফার্স্ট টাইম আসলো, সেই জন্য দেখছে চারিদিকটা। আমি বলছি দেখ পরের বছর আবার আসবি। বলছে হ্যাঁ। ফাইনালি খাওয়া শুরু করে দিলাম আমিও। সত্যি খুব সুন্দর হয়েছিল। আর ভোগের প্রসাদ তো এমনি, এই সরি ভোগের খিচুড়ি তো জাস্ট অমৃত, বলার কিছু নেই, যারা খেয়েছেন তারা জানেন। যাই হোক, ফাইনালি আমার খাওয়া হয়ে গেছে। বোনকে বলছে আর কত খাবি রে, ওঠ এবার। ও বলছে তোর খাওয়া হয়ে গেছে বলে বলছিস তো, দাঁড়া। আমি বললাম কী করবো বল, আমার তো খাওয়া হয়ে গেছে, আমি কতক্ষণ আর বসে থাকবো। আমি বললাম আমার খাওয়া কমপ্লিট দেখ। তারপরে চলে গেলাম মাতৃ মন্দির ভেতরে। যাই হোক, মাসি, বোন, ছোটো মাসি, আমি সবাই মিলে একটু ভিডিও করে নিলাম। মাসি কেমন একটু ঢং করলো দেখলে সবাই, সবাইকে বললো একটু হাই করে দাও। যাই হোক, সবাই একটু হাই করে দিল। মন্দিরের সামনেই বসেছিলাম সারদা মায়ের মন্দিরে। তারপর বড় মাসি বসেছিল, ওটা দিদা বসেছিল। ওরা ভাবছে আমি ফটো তুলছি, বাট আমি যে ভিডিও করছি ওরা বুঝতে পারেনি। যাই হোক, মেসোমশাই দাঁড়িয়েছিল, দেখছিল। দিয়ে মাসি বলছে একটু হাই করো। দিয়ে মেসোমশাই বলছে আমি তো বুঝতে পারিনি ভিডিও করছে বলে। তারপর হাত তুললো, দিয়ে আবার নামিয়ে দিল। যাই হোক, দিদা মাসি সবাই বসেছিল, আমার মাও বসেছিল। আমার মাকে বলছি, আমার মা শুধু হেসেই আলো হয়ে গেল।
যাই হোক, সবাই মিলে অনেক হাসি মজা করলাম। অনেক গরম ছিল সেদিন প্রচণ্ড। যাই হোক, একটু ফ্যান চলছিল তো, ফ্যানের <clears throat> আমাদের দিকে ফ্যানটা ঘোরানো ছিল, দেখতে পাচ্ছেন আপনারা। ফ্যান তখন কারেন্ট চলে গিয়েছিলো মনে হয়, ফ্যানটা অফ হয়ে গিয়েছিলো, বাট কেউ বন্ধ করে দিয়েছিলো মানে আমরা বসেছিলাম বলে। ওখানে কেউ বসে থাকেনি, শুধু আমরা ছিলাম। তারপরে ওই যে মন্দিরে একটু দর্শন করে নিলাম, দেখতে পাচ্ছেন মা সারদা বসে আছে। সারদা মায়ের একটা শান্ত পরিবেশ। <clears throat> যাই হোক, মাকে প্রণাম টনাম করার পর ওখান থেকে আমরা বেরিয়ে চলে আসলাম। হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগলে লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। জানি এই ভিডিওটা আমি বেশি বড় করছি না, ছোট ছোট মানে <clears throat> কিছু কিছু মুহূর্ত আমি ক্লিপ করেছি, সেগুলোই আপনাদের সামনে শেয়ার করলাম। যাই হোক, এরপর আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে চলে গেলাম। টাটা, সবাই ভালো থাকবেন।